কোরআন কোলেন, সেই আল্লাহ বলছেন, হাবিব, আদম চেয়েছে আমি যেন রাজি হয়ে যায়, নূহ চেয়েছে আমি যেন রাজি হয়ে যায়, মুসা চেয়েছে আমি যেন রাজি হয়ে যায়, ইউসুফ চেয়েছে আমি যেন রাজি হয়ে যায়, ইব্রাহিম চেয়েছে আমি যেন রাজি হয়ে যায়, সমস্ত নবী রসুল চেয়েছে আমি যেন রাজি হয়ে যায়, সমস্ত গৌস কুতুব আবদাল চেয়েছে আমি যেন রাজি হয়ে যায়, কুল মখলুকাত চেয়েছে আমি যেন রাজি হয়ে যায়, জিব্রাইল মিকাইল ইসরাফিল আজরাইল চেয়েছে আমি যেন রাজি হয়ে যায়, জান্নাত জাহান্নাম চেয়েছে আমি যেন রাজি হয়ে যায়। হাবিব আমি কি চাই জানেন? হাবিব বলেন, মালিক তুমি কি চাও? হাবিবের কথার উত্তরে মালিক বলছে, ওয়ালা সৌফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। সবাই চায় আল্লাহ রাজি হোক, আর আল্লাহ চায় আমার নবীটা যেন রাজি হয়ে যায়। এটা কে চাচ্ছে? আল্লাহ মনে হয় শিরিক বুঝে নাই মনে হয়। হ্যাঁ, আল্লাহ মনে হয় শিরিক বুঝে নাই। যে ফতোয়া চলছে বর্তমানে, শিরিকের বাজার কি হয়ে গেছে? গরম হয়ে গেছে। আল্লাহর পাশে নবীর নাম দেখলে শিরক, আল্লাহর সাথে নারায়ে তাকবীর নারায়ে রিসালাত বললে শিরক, ইয়া রাসূলুল্লাহ বললে শিরক, মিলাদ কিয়াম করলে শিরক, মিলাদুন নবী করলে শিরক। আর আমার মাওলা বলছে, হাবিব আমি আল্লাহ, সবাই চায় আল্লাহ রাজি হোক, আর আল্লাহ চায় আমার কামলিওয়ালাটা যেন রাজি হয়ে যায়। আল্লাহ কি কোনো শিরিক করছে? এখন আপনি গভীরভাবে খেয়াল করবেন।